কোরআন শরীফ যদি কেউ না বুঝে পড়ে নামাজ হবে, কোরআন শরীফ পড়ছে বোঝে না, কিন্তু শুদ্ধ তেলাওয়াত করছে নামাজ হয়ে যাবে। কিন্তু আমানতু বিল্লাহ যদি কেউ না বুঝে আমানতু বিল্লাহ বলে ঈমান হবে না। তো কেউ যদি না বুঝে ঈমানে মুজমাল পড়ে ঈমান হবে না। কেউ যদি না বুঝে ঈমানে মুফাসসাল পড়ে ঈমান হবে না। মুহতারাম হাজিরিন, একটু ফিকির করি, একটু ফিকির করি, দুনিয়াতে অল্প হায়াতের শান্তির জন্য আমি আমার সন্তানের জন্য কি না করতেছি, আমি আমার সন্তানকে এস্টাবলিশ করার জন্য কি না করতেছি। হালাল বুঝলাম না, হারামও বুঝলাম না, বৈধ বুঝলাম না, অবৈধ বুঝলাম না, কিন্তু আমি যে সম্পদ সন্তানের জন্য রেখে গেলাম অবৈধ, একে তো আমি সম্পদ রেখে গেলাম সন্তানের জন্য, আর গুনাহের বোঝা আমি একাই বহন করবো আখিরাতে। গুনার বোঝা আমাকে একাই বহন করতে হবে আখিরাতে। দুই নাম্বার হলো হারামে কখনো আরাম নাই। এই কথা চিরাচরিত মহাসত্য। আমি আমার সন্তানের জন্য যদি হালাল এক লোকমাও রেখে যাই, এখানে বরকত হবে, এখানে শান্তি হবে। আমি আমার সন্তানের জন্য যদি হারাম অর্ধ পৃথিবী রেখে যাই, বরকত তো নেই নেই, অশান্তির শেষ থাকবে না, নিশ্চিত। এটা শুধু খতিব সাহেবের বক্তব্য না, এটা প্রতিদিনের বাস্তবতা, এটা প্রতিদিনের বাস্তবতা। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, আমরা হারাম উপার্জনের জন্য যেই পরিমাণ প্রতিযোগিতায় লেগেছি, তাতে আমাদের আখিরাত পরপার আল্লাহর সামনে যাওয়া লাগবে বলে আমাদের কর্ম এটা বলে না। সত্যি যদি এদেশের মানুষ শুধু হারাম চায়, একটা কাজ যদি করে, হারাম করবো না, খতিব সাহেবও করবে না, ইমাম সাহেবও করবে না, মুয়াজ্জিনও করবে না, খাদেমও করবে না, সভাপতিও হারাম কাজ করবে না, ঝাড়ুদারও করবে না, একেবারে লাস্ট লাইনের শেষ যে মুসল্লি এক রাকাত নামাজ হয়েছে, দুই রাকাত পায় নাই, ওই মুসল্লিটাও হারাম করবে না, হারাম করবে না। এই দেশ শান্তির হতে 10 দিন লাগবে না, খুনাখুনি বন্ধ হতে সময় লাগবে না, অশান্তি দূর হতে সময় লাগবে না। আমি হালালটা নেব, হারামটা নেব না। একটা একটু স্টাডি করে দেখি, একটু মেহনত করি, তমরিক করি, হারাম খাবো না। কারণ স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, লা তাদখুলুল জান্নাহ জাসাদুন গুযিয়া বিল হারাম। নবীজি বলেন ওই শরীর তো জান্নাতে যাবে না যাকে হারাম দিয়ে লালন করা হয়েছে। তাহলে আমি হারাম ইনকাম করে আমার জান্নাতে যাওয়ার পথ শুধু রুদ্ধ বন্ধ করলাম না, আমার সন্তানের জান্নাতে যাওয়ার পথ আমি বন্ধ করে দিলাম। আমি কত বড় জানি, আমি মনে করছি আমি আমার সন্তানের উপকার করতেছি, না, আমি নিজে তো জাহান্নামে যাচ্ছি, আমার সন্তানদের এই শরীরটাকে জাহান্নামে নেওয়ার জন্য ব্যবস্থা করে দিলাম। সেটা হলো আমি হারাম সম্পদ তাদের পেটের ভিতরে ঢুকেছি, তাদের পরনের ভিতরে হারাম, তাদের জীবন চলার যা উপকরণ আছে সব হারাম। লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহ পাকের রাসূল বলেছেন, আমি তোমাদেরকে জানাই দিলাম, আর রাসূল যা বলেছেন এটা কার কথা? আল্লাহর কথা। যে শরীরকে হারাম দিয়ে লালন করা হয়েছে, বড় করা হয়েছে, নবীজি বলেন জান্নাতে যাবে না। আপনারা অনেকে হয়তো মনে মনে ভাবতে পারেন, হুজুর ঈমান তো আছে, জান্নাতে তো একদিন যাবই। তো ঠিক আছে, অবশ্যই ঈমান থাকলে জান্নাতে যাবেন যদি হারাম খান, কিন্তু কয়েক ঘন্টা জাহান্নামে থাকার মতো ইচ্ছা আছে আপনাদের? কয়েক ঘন্টা? দিন বাদ দিলাম, বছর বাদ দিলাম, কয়েক ঘন্টা কতক্ষণ থাকতে পারবো জান্নাতে? 1 মিনিট, 1 সেকেন্ড? দুনিয়ার আগুন, ব্রিকফিল্ডের আগুন, তো ব্রিকফিল্ডের আগুন, জাহান্নামের আগুনের শাস্তি তো দূরের কথা, এর সিম্পল শাস্তি কবরের ভিতরে আল্লাহ তাআলা দেন। পৃথিবীর কোন মানুষকে আল্লাহ তাআলা কবরের হালত জানতে দেন নাই। কেন? কবরের ভিতরে সিম্পল রবের যে শাস্তি, এই শাস্তি পাওয়ার পরে কবরের মানুষটা যে চিৎকার দেয়, এক চিৎকার দুনিয়ার মানুষ শুনলে মানুষ বেহুশ হয়ে মারা যাবে। সিম্পল 100% তো দিবে। ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। 100 ভালোটার পাওনাও আখিরাতে, মন্দটার পাওনাও আখিরাতে। দুনিয়াতে ভালো করার কারণে কিছু ভালো পাইতেছি, এটা আমার পুরা পাওনা না, এটা অল্প কিছু আমাকে এখন দিয়ে দিলে, রব আমাকে দিবেন আখিরাতে। আলহামদুলিল্লাহ। আমি যে অপরাধ করতেছি এর কারণে দুনিয়াতে লাঞ্ছনা, গঞ্জনা, জুতার মালা, আরো কত কিছু বলে মনে করতেছি এটা দিয়ে আমার শেষ হয়ে গেল। না, এটা শেষ হলো না। এটা পাওয়ার আসার পরে যদি আমি বিশুদ্ধ তওবা করে নিজের জীবনকে শুধরায় নিতে পারি তাহলে শেষ।
কিন্তু এটা আসার পরেও আমি নিজের জীবনকে শোধরাইলাম না, আগের মতোই চললাম, তাহলে এটা হবে সিম্পল, এর পুরোপুরি পাওনা হবে আখিরাতে। নাউজুবিল্লাহ বলে আল্লাহ আমাদেরকে এর থেকে রক্ষা করুন, আল্লাহ আমাদেরকে বাঁচাও। আমরা তো এত দুর্বল, একটু বেশি গরম হইলেই সইতে পারি, আর তুমি এত আদর করে আমাদেরকে জাহান্নামে দিয়ে তোমার কেমন লাগবে? তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদেরকে বাঁচাও। ছোটবেলায় বাবা যেমন তার সন্তানকে যতই চাহিদা থাক তারপরে কখনো আগুন নিয়ে খেলতে দেয় না। আর আল্লাহ আমাদের ভিতরে যতই গুনাহের স্পিড থাক, তুমি তোমার কুদরতের হাত দিয়ে আমাদেরকে গুনার কাজে লাগতে দিও না। তুমি নিজে হাত ধরে ধরে আমাদেরকে বাঁচাও। জীবন জুমার নামাজ পর্যন্ত টিকবে কিনা তারও তো কোনো গ্যারান্টি নেই। জুমা পর্যন্ত জীবনটা চলবে কিনা তারও তো কোনো গ্যারান্টি নেই। কবরে তো কেউ যাবে না, কবরে তো কেউ যাবে না, তো কি হবে আমাদের? এই জন্য আসুন পরপরের ভয়াবহতা থেকে নিজেকে মুক্ত যদি করতে চাই তাহলে আমাকে মুত্তাকি হতে হবে। আল্লাহ কি বলেন? সেই বিভীষিকাময় কঠিন মাঠে যখন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। বাপ ভাই মা বহিন ফরজন্দ জন और याরগার আশিক ও মাশুক নৌকর বান্দায়ে খিদমত গুজার काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जन का हो जाएगा। रोज़ महशर हर नेहा पैदा शवाद, हमसे खुद हर मुजरिमा रुसवा शवाद। दस्त पा विधिहत गवाही अज बयां बर फसादे ऊ बपेशे मुस्ता लब गोयद मन चुनी बूसीदाम दस्त गोयद मन चुनी दस्दीदाम चश्मे गोयद दीदाम सुए हराम गोश गोयद चीदाम समरुल কালাম। ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা, মা পরিচয় গোপন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আবিহি ওয়া উম্মিহি ওয়া আখিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। একেবারে ধরে ধরে বললেন, বাবা পরিচয় গোপন করবে, মা পরিচয় গোপন করবে। বর্তমান পৃথিবীতে তো মাকে আর সে আগের মতো মা বলার সুযোগটাই হারিয়ে ফেলতেছে এখন।
কি যে একটা কঠিন পরিবেশ পরিস্থিতিতে, একটা সিচুয়েশনে আমরা এখন বাস করতেছি। যে মা নিজের পেটে সন্তানকে 9-10 মাস পর্যন্ত জীবন বাজি রেখে ধারণ করলো, মৃত্যুর সময় জীবন মরণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে যে সন্তান প্রসব করলো, সেই মা পরকীয়ার কারণে তার নিজ সন্তানকে হত্যা করতেছে। কোন জগতে আছি, কোন পরিবেশে আছি? কাকে আপনি আপন ভাববেন? কাকে কাকে আপন ভাববেন? মার কাছে মেয়ের জীবন যদি নিরাপদ না হয়, বাবার কাছে যদি মেয়ের সতীত্বের হেফাজত যদি না হয়, ভাইয়ের নিকটে যদি বোনের সতীত্বের হেফাজত যদি না হয়, সন্তানের কাছে বাবার জীবনের হেফাজত যদি না হয়, তো কোথায় যাব? মুহতারাম হাজিরিন, সবাই পল্টি খেলেও রব কখনো উল্টা কাজ করবে না। সব যখন কারো বিপক্ষে চলে যায়, সেই মুহূর্তেও যদি কেউ রবের পাশে এসে চোখের পানি ছেড়ে শুধু দাঁড়ায় বলে, আল্লাহ সব আমার থেকে দূরে চলে গেছে, সন্তানের কারণে আমি আমার ঘরকে ইসলামের সাথে সাজাই নাই, স্ত্রীর কারণে আমি আমার পরিবেশকে ইসলামের সাথে সাজাই নাই, ভাই বন্ধু ফ্রেন্ড সার্কেলের কারণে আমি আমার জীবনটাকে ইসলামের সাথে সাজাই নাই। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, হঠাৎ করে প্যারালাইসিস আক্রান্ত হয়ে গেল। এখন কথা বলতে থাকলে মুখের দুই কোণা দিয়ে রস পড়ে। বলুন তো দেখি স্ত্রী কি পরিমাণে মহব্বতের সাথে আদরের সাথে আগে আসবে? মেয়ে দু চারজন হয়তো আগে আসতে পারে। চোখের কোনায় ময়লা, মুখ দিয়ে কথা বলতে ঠাস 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 করে বের হয়, শরীরের ভিতরে গন্ধ ছড়ায়। কয়জন মেয়ে বাবাকে মহব্বত করবে? কয়জন দোস্ত এই দোস্তকে কয়দিন দেখতে আসবে? স্ত্রী কতবার? অথচ এদেরকে খুশি করতে গিয়ে আমি আমার রবকে বেজার করে ফেলেছিলাম। এরপরে যখন স্ত্রী চলে গেছে, দূর থেকে খাবার দেয়। আমি একজনের কান্না, আমাদের কাছে অনেক মানুষ তাদের দুঃখে কান্না বলে, বলে হুজুর জীবনে অর্জিত সম্পদের সিংহভাগ ওনার নামে দিলাম, তার লোক এসে বলতেছে যে ওনার সম্পদে 14 আনা তার স্ত্রীর নামে দিয়েছে। আল্লাহ কি কাম, কেন সুন্দর মানুষ হঠাৎ করে প্যারালাইসিস, সেখান থেকে ক্যান্সার। স্ত্রী তার ঘরের ভিতরে এক মাসে একবার ঢোকে না, কাজের বুয়াকে দিয়ে খাবার দেয়, মেয়েরা দেখতে আসে না, সন্তানদের তো প্রশ্নই করা যায় না। কিন্তু ওই মুহূর্তেও যদি পচা গন্ধ, শরীর অপবিত্র, শরীর থেকে গন্ধ ছড়ায়, পবিত্র করার যোগ্যতা যখন ছিল তখন পবিত্র হয়ে আল্লাহর ঘরে আসেনি, নিজের ঘরে পরিত্যক্ত অবস্থায় অপবিত্র শরীর নিয়েও পায়খানার পেশাবের ভিতরে যদি সে সাঁতার কাটতে থাকে, ওই মুহূর্তেও যদি আল্লাহকে ডাকতে বলে, ইয়া আল্লাহ, আমি আমার পুরো লাইফটাই আমি ভুল বুঝেছিলাম তোমাকে, তুমি ছাড়া আসলে তো আমার কেউ নাই। তখনও যদি অপবিত্রতার ভিতরে যদি ডুবন্ত অবস্থায় রবকে ডাক দেয়, রব্বুল আলামিন ওই বান্দাকে সুস্থ অবস্থায় যেমন ডাকে সাড়া দেয়, অপবিত্র অবস্থায় ডুবন্ত বান্দার ডাকে সাড়া দেননি আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ।
কেন? উনি বড় আদর করে বানাইছেন আমাদেরকে, বড় আদর করে বানাইছেন। যার পিছনে যার যত বেশি টাকা ব্যয় হয় তার প্রতি তত বেশি মায়া হয়। রব যে কত আদর করে আমাদেরকে বানাইছে, কত আদর করে, কত সোহাগ করে, কত ভালোবাসা দিয়ে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। রব বলেন, হে বান্দা, তোদের জন্যই তো আসমান সাজাইলাম রে, তোদের জন্যই তো জমিনটা বিছায় দিলাম, তোদের জন্যই তো রকমারি ফলের গাছ লাগাইলাম, তোদের জন্যই তো সুন্দর পানির ঝর্ণা বের করে দিলাম, তোদের জন্যই তো আমি কত রঙের হাইওয়ান জানোয়ার তৈরি করলাম। দুধ পান দরকার, দুধের জানোয়ার দিলাম, গোস্ত খাওয়া দরকার, গোস্ত খাওয়ার জন্য ব্যবস্থা করে দিলাম, বড়টা খেতে মনে চায় বড়টা দিলাম, ছোটটা খেতে মনে চায় ছোটটা দিলাম, ডিম খেতে মনে চায় ডিম দিলাম, শাক খেতে মনে চায় শাক দিলাম, গরম লাগে তো বাতাস দিলাম, বাতাসের সাথে সাথে পরিমিত অক্সিজেন ফ্রি সরবরাহ করলাম। এত কিছু করলাম। এরপরে ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম।
সবকিছু তৈরি করে দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়ে দেয়া, এবার আমি ডাকতেছি আমার জান্নাতের দিকে। আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ সব বান্দাকে ডাকতেছে, এই আসো আসো আসো, আমার জান্নাতের দিকে আসো। তো জান্নাতের দিকে আসতে কি লাগবে? দ্বীন লাগবে আর শরীয়ত লাগবে, ঈমান লাগবে আর ইসলাম লাগবে। একবার খালি ঢুকবা, সফলতা তোমার। মান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। দুনিয়ার জীবনে আমাকে বাঁচবা, মরণের পরে আমি তোমাকে চূড়ান্ত সফলতা দিয়ে দেব, তোমাকে জান্নাতের মালিক বানায় দেব।
سبحان الله.
এমন মালিক না যে তোমাকে একটা বাড়ি বানায় দিয়েছে, চলে গেলাম, আমার জীবনে তোমার সাথে আমার দেখা হবে না, মাঝে মাঝে আমি তোমাদের সাথে দেখা করবো। সুবহানাল্লাহ।
سبحان الله.
রব্বুল আলামিন দেখা করবেন, দেখা করবেন। আর রবের দেখা যে কি মজা! হুর গেলেমা জিতনে নেমত হায় তু, সবসে বড়কর নেমতে দীদার তু, জন্নত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো। জান্নাতীরা রবকে দেখার পরে বলবে, ইয়া আল্লাহ, জান্নাতের যত নাজ নেয়ামত বানাইছো, তোমার দর্শনের চাইতে মজাদার আর কিছুই নাই,
سبحان الله.
এগুলির চাইতে তোমাকে দেখতে বেশি মজা লাগে। পরপারে দেখা হবে, পরপারে সফলতা আসবে। ভয়ঙ্কর সেই বিভীষিকাময় মাঠে আল্লাহ পাক বলেন, ইউহশারুল মুত্তাকিন ইয়াউমা ইযিন তুহশার নাহশুর মাশাআল্লাহ নাহশুরুল মুত্তাকিন। আমি হাফেজ না তো এজন্য আরবি হুজুরের কাছে জিজ্ঞেস করে নিছি। নাহশুরুল মুত্তাকিন, আল্লাহ বলেন আমি মুত্তাকিনদেরকে জমা করব, নিয়ে আসব কিয়ামতের দিন সেই ময়দানে মাহশরে অতিথি বানায়া।
سبحان الله.
আর কোন পেরেশানি আছে? যতই উপরে কাছাকাছি রোদ দিয়া থাক, সূর্য থাক, যতই মাটির নিচটা তামা হয়ে যাক, যতই ভয়ঙ্কর জাহান্নামের তর্জনার গর্জন থাক, রব যখন অতিথি বানায় নিয়ে আসবে তখন কিন্তু আর কোনো পেরেশানি নাই, তখন কোনো ভীতি নাই, তখন কোনো ভয় নাই, তখন কোনো ঝামেলা নাই।
থাকবে না।
কেন? এইগুলি তর্জন বর্জন যা আছে সব বিরোধী দলের জন্য, সরকারি দলের আবার কিসের তর্জন বর্জন? ঠিক বললাম না ঠিক বললাম? বিরোধী দল মানে এই দেশের বিরোধী দলের কথা বলতেছি না, পরপারে যারা খোদা বিরোধী ছিল তাদের জন্য জাহান্নামের তর্জন গর্জন। আপনারা মনে করেন না যে তাও আলহামদুলিল্লাহ ভালো সময় বলছি, এখন কোনো দলই ক্ষমতায় নাই, ভালো সময় কথাটা লড়াই করে দিচ্ছি। যদি কোনো দল থাকতো তাহলে মনে হয় আমার আজকে চাকরি শেষ হয়ে যেত। এখন কোনো দলই ক্ষমতায় নেই। এই বিরোধী মানে কিন্তু দুনিয়ার বিরোধী দলের কথা বলি নাই, পরপারে যারা খোদাদ্রোহী, খোদা বিরোধী প্রমাণিত হবে, তাদের জন্য তর্জন গর্জন, সূর্যের আলো ভয়ঙ্কর ভয়াবহতার জন্য। কিন্তু রব যাদেরকে অতিথি বানায় নিয়ে আসবেন, তাদের আর তর্জন গর্জন কি হবে? রব তাদেরকে অতিথি বানায় নিয়ে আসছে। তো আমরা পরপারে সেই ভয়ঙ্কর বিভীষিকা থেকে মুক্ত পাওয়ার সহজ পথ কি হয়ে যাওয়া? মুত্তাকি হওয়া।
মুত্তাকি হয়ে যাও।
কিন্তু বলেন তো কি হয়ে যাওয়া?
মুত্তাকি হয়ে যাও।
আমরা কি মুত্তাকি হতে চাই? আমরা কি মুত্তাকি হতে চাই?
ইনশাআল্লাহ।
আল্লাহ তোমার ঘরে বসে জুমার নামাজের আগে সম্মিলিতভাবে তোমার কাছে আমাদের ভিক্ষা চাওয়া, আমাদেরকে মুত্তাকি না বানায় কবরে নিও না। আল্লাহ আমাদেরকে মুত্তাকি না বানায় কবরে নিও না। তুমি সব দিয়েছো, আরো দিবা, তোমার কাছে আরো একটা জিনিস চাই, মুত্তাকি না বানায় আমাদেরকে কাফনের কাপড়ে জড়ায় দিও না। মুত্তাকি না হওয়া পর্যন্ত আমার ঘরে আমাকে নেওয়ার জন্য আজরাইল পাঠাইও না। মুত্তাকি বানানোর পর তুমি যখন খুশি তখন নিয়ে যাও, যখন খুশি তখন নিয়ে যাও, তার আগে আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিকটা দান করে দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়ে।